আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই 2025 কবিতা দুই বিঘা জমি এর পৃষ্ঠা 94 এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট্ট এক চায়ের দোকান, আর দোকানের পাশেই কো হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন দেখে তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানা প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছুই করার নেই। উপায়ন্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায় আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। ক নং প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? খ নং প্রশ্ন হচ্ছে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, কো হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রে যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা দুই বিঘা জমি পৃষ্ঠা 94 সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং সৃজনশীল প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। খ নং প্রশ্ন হচ্ছে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্ধৃত চরণটির মাধ্যমে বোঝানো হয়েছে সম্পদশালীরা আরও সম্পদের মালিক হওয়ার জন্য গরিবের সর্বস্ব হরণ করে। ধনীর লালসা কেবল ধনের প্রতি, ধন সম্পদ পাওয়ার মাঝেই তার তৃপ্তি। ধন লাভের নিমিত্তে যে কোনো অন্যায় কাজ করতেও তাদের বাধে না। কবিতায় উপেনের সামান্য জমির প্রতি নজর পড়ে জমিদারের। দরিদ্র কৃষক উপেনের সর্বশেষ সম্বল দুই বিঘা জমিও জমিদার মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। গণং প্রশ্ন হচ্ছে, কো হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে কো হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের আগ্রাসী মানসিকতা দিকটি স্পষ্টভাবে প্রকাশিত।
আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বিত্ত বৈভব অর্জনকেই জীবনের মূল লক্ষ্য বলে ধরে নিয়েছে। যে কোনো উপায়ে সম্পদের মালিক হওয়াতেই তাদের তৃপ্তি। শক্তির দাপটে তারা ধরাকে সরা জ্ঞান করে, অন্যায়কে ন্যায় হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এমনই এক বাস্তবতা দুই বিঘা জমি কবিতা ও উদ্দীপকে উপস্থাপিত। কবিতায় বাবু সাহেবের মতোই কো হাউজিং সোসাইটির একজন আগ্রাসী মানসিকতার অধিকারী। সাধারণ মানুষের সম্পদ জবরদখল করে ফুলে ফেঁপে ওঠাই যেন উভয়ের মূল লক্ষ্য। গরিবের সম্পদ অন্যায়ভাবে দখল করা তাদের কাছে নেশার মতো। ফলে নির্দ্বিধায় কো হাউজিং সোসাইটি দখলে নেয় মতিন মিয়ার ছোট্ট চায়ের দোকানের জায়গাটি, যেমনটি লক্ষ্য করা যায় আলোচ্য কবিতায় বাবু সাহেবের আচরণে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের মতিন সর্বস্ব হারিয়ে দুই বিঘা জমি কবিতার উপেনেরই সার্থক প্রতিনিধি হয়ে উঠেছে। আলোচ্য কবিতায় উপেন একজন শোষিত চরিত্র। অন্যায়ভাবে জমিদার তার দুই বিঘা জমি কেড়ে নিয়েছে। নিজ ভিটে ছেড়ে সে সন্ন্যাসী জীবন বেছে নিয়েছে। তার প্রতি জমিদারের শোষণের মাত্রা এত বেশি ছিল যে তাকে শেষ সম্বল ভিটে বাড়িও হারাতে হয়। উদ্দীপকের কো হাউজিং সোসাইটি মতিন মিয়াকে কোনরূপ দয়া দেখায়নি। তারা রাতের অন্ধকারে তার দোকানটি গ্রাস করেছে। উদ্দীপকের মতিন মিয়ার দোকানটি দখল করে যাওয়ার পর চায়ের ফ্লাক্স হাতে সে রাস্তায় নেমেছে। ধনীদের নিষ্ঠুর শোষণে তার দুর্দশা উপেনের মতোই। অন্যায় সহ্য করেই তারা বাঁচে। উদ্দীপকে উল্লেখিত চা বিক্রেতা মতিন মিয়া হাউজিং সোসাইটির দখলদারিত্বে নিঃস্ব হয়ে দীর্ঘশ্বাস সম্বল করে বাঁচে। দুই বিঘা জমি কবিতার উপেনও জমিদারের লোভী মনোভাবে সর্বশান্ত হয়ে ভিটে ছাড়তে বাধ্য হয়। দরিদ্র কৃষক উপেনের মতোই জীবনযাপন করে উদ্দীপকের মতিন মিয়া। সর্বস্ব হারিয়ে সে দুই বিঘা জমি কবিতার দরিদ্র কৃষক উপেনেরই সার্থক প্রতিনিধি হয়ে উঠেছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই। কবিতা হচ্ছে দুই বিঘা জমি, পৃষ্ঠা 94 এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।